হঠাৎ মন খারাপ, শরীর খারাপ হয়ে গেলেও শপিং করার কথা শুনে কেন জানি না আমাদের মেয়েদের অনেক বেশি মনটা ভালো হয়ে যায়। রোজা থেকে রোদের মধ্যে ঘুরতেও একটু ক্লান্তি আসে না। বছরে রোজার ঈদের আগে আমরা যে শপিংগুলো করি সেগুলোর আনন্দটা আসলেই অনেক অন্যরকম। তো আজকের ব্লগে শেয়ার করব আমরা কি কি কেনাকাটা করেছি এবং কোথায় ইফতার করেছি, সবকিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে ছিল ষোলোই রমজান।
আজকে রোদ্রের তাপমাত্রাটা একটু কম ছিল, তাই শাশুড়ি মা হঠাৎ করে বলল চলো শপিং করতে যাই। তো যাই হোক, শ্বশুর শাশুড়ি নিয়ে এই তো কুষ্টিয়ার পথে রওনা হয়ে গেলাম। তো এই তো আমরা প্রায় কুষ্টিয়াতে চলে এসেছি, আর এটা হচ্ছে পুলিশ সুপারের কার্যালয়। শ্বশুর বাড়ি থেকে কুষ্টিয়া আসতে একদমই কম সময় লাগে, মাত্র বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে। আর এই তো আমরা মজমপুর হয়ে সোজা চলে যাচ্ছি এনএস রোডের দিকে। গিয়ে হঠাৎ আম্মু আর আমার ভাইদের সাথে দেখা হয়ে গেল, তো এখানে হঠাৎ করে নেমে পড়লাম। দেখা করে সবাইকে বিদায় দিয়ে চলে আসলাম জুতার দোকানে। জুতার দোকানে এসে হঠাৎ করে সে ভাইরাল আপুটার কথা মনে পড়ে গেল। আমাদের কুষ্টিয়া শহরের শু প্যালেস, এই দোকানটা কিন্তু অনেক বেশি জনপ্রিয়। এখানে সব জুতাগুলোর দাম একদম ফিক্সড থাকে। ছোট থেকে প্রতি বছর আমি এই দোকান থেকে জুতা নেই, আর একটা জুতা নিলে পুরো এক বছর চলে যায়। জুতাগুলোর দাম যেরকম বেশি, মানেও কিন্তু অনেক বেশি ভালো। জুতা কেনা হয়ে গিয়েছে, তারপরে আমরা রাস্তা দিয়ে হাঁটতে থাকলাম। শু প্যালেস থেকে সোজা সামনের দিকে এরকম অনেক ফুটপাত আছে। এখানে গেঞ্জি কাপড়ের রেগুলার ইউজের জন্য বাচ্চাদের অনেক ভালো ড্রেস ছিল। তো এদিকে আবার দেখছি মেলা বসেছে, আমাদের কুষ্টিয়াতে ঈদ মেলা বসেছে। সময় স্বল্পতার কারণে আর মেলার মধ্যে ঢোকা হয়নি। তারপরে আমার মেয়ের জন্য ড্রেস খুঁজতে খুঁজতে চলে আসলাম আমার ড্রেস খোঁজার জন্য। প্রতি বছর ড্রেস খোঁজাখুঁজি করি অনেক দোকান ঘুরে ঘুরে। আমার ড্রেসগুলো আমার শ্বশুর আব্বাই সবসময় পছন্দ করে দেয়। তো এবার এক দোকান থেকে চারটা ড্রেস নিলাম। শাশুড়ির পছন্দ মতো সুতার ড্রেস নিয়েছি, আর শ্বশুরের পছন্দ মতো এই গর্জিয়াস ড্রেসটা নিয়েছি। প্রতি বছরের মতোই এবার সব ধরনের ড্রেসের দাম কিন্তু অনেক বেশি, চার পাঁচ হাজার টাকার নিচে কোনো ভালো ড্রেস।
নেই।
তারপরে চলে আসলাম কসমেটিক্সের দোকানে। এখান থেকে আমার মেয়েকে ব্যান্ড, নেল পলিশ গুলো কিনে দিলাম।
এগুলো
আর এইখানে কসমেটিক্সের দোকানে আরো অনেক কিছু ছিল, তবে আজকে তেমন কিছুই কেনার ছিল না। তো দোকান থেকে বের হয়ে এখানে অনেকগুলো ফলের দোকান চোখে পড়লো। তারপরে আমরা এখান থেকে কিছু জিনিস নিব। রোজার মাসে বেশিরভাগ ভুসি, তুকমা এবং মিষ্টির শরবতটাই বেশি খাওয়া হয়, তাই এখান থেকে মিষ্টি নিয়ে নিলাম। আর দূর থেকে দেখছিলাম এক তরমুজওয়ালা মামা, সে তরমুজ বিক্রেতার মতো তরমুজ কেটে দেখাচ্ছিল সবাইকে। আমার ড্রেস তো কেনা হয়ে গিয়েছে, এবার অনেক খোঁজাখুঁজি করছিলাম আমার মেয়ের ড্রেস দেখার জন্য। ড্রেস তো পছন্দই হয় না, যেটা পছন্দ হয় সেটার দাম শুনে আর পছন্দ হয় না। নর্মাল সুতার ড্রেসগুলো হাজারের নিচে। তারপরে পছন্দ করে মেয়ের জন্য চারটা ড্রেস নিয়ে নিলাম, ওর স্যান্ডেল নিয়ে নিলাম। তারপরে এই তো আমরা এখন ইফতার করতে যাব। যেহেতু আমরা তিনটার পরে বের হয়েছিলাম আর কেনাকাটা করতে করতে সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই ইফতার করার পনেরো মিনিট আগে আমরা একটা হোটেলে ঢুকে পড়লাম। অনেকদিন পরে আজকে বাইরে ইফতার করব। তো হোটেলে ইফতার প্যাকেজ ছিল, এটা ছিল ইফতার প্যাকেজের মধ্যে। এখানে আলুর চপ, পেঁয়াজি, বেগুনি, ছোলা ভুনা, মুড়ি, খেজুর, শসা আরো অনেক কিছু ছিল। এখানে পানিগুলো ছিল একদম ফ্রি, যদিও আমরা বাসা থেকে পানি নিয়ে গিয়েছিলাম, কারণ জানি না যে কখন ইফতার করা লাগবে। তারপরে এখানকার ঠান্ডা যে লাচ্ছিটা ছিল সেটা নিয়ে নিলাম। আমরা সবাই ইফতার করার জন্য অপেক্ষা করছিলাম। এদিকে আমার মেয়ের তো বেশ খিদে লেগে গিয়েছিল, ওর দাদু ওকে খাওয়াচ্ছিল। তো ইফতার শেষে আমরা বাসায় চলে আসলাম। আর এই তো কিছু কেনাকাটা করেছি, সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি।
বাবুর জন্য তিনটা সুতার ড্রেস, একটা গর্জিয়াস ড্রেস নেওয়া হয়েছিল, আর এই তো এখানে একটা জুতা নেওয়া হয়েছিল। আর আমার জন্য বাসায় পরা তিনটা সুতার থ্রি পিস আর একটা গর্জিয়াস থ্রি পিস নিয়েছিলাম। তো যাই হোক, এই তো ঈদের কেনাকাটার আজকেই শুরু হলো। আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।